ডেমো তো আমার বেশ ভালোই লাগলো, সুন্দর পড়িয়েছেন বা পড়াচ্ছিলেন সুন্দরভাবে।
হুম,
আচ্ছা, দুটো জিনিস জাস্ট একটু নক করি। শুরুতেই আপনি যখন আজকের পাঠ লিখছিলেন, অনেকটা টাইম ধরে লিখছিলেন, আপনি পরে যে কথাটা বললেন যে আমার হাইটটা ছোট, আমাকে একটু উঁচু হয়ে লিখতে হচ্ছে, আপনি এই কথাটা বলতে বলতেই তো ওটা লিখতে পারতেন, আরও বেশি অ্যাট্রাকটিভ হতো, ঠিক?
হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর একটা জিনিস হচ্ছে, আপনি নিজেই বললেন যে সবাই একরকম হয় না, কেউ ফর্সা, কেউ কালো, কেউ লম্বা, কেউ বেটে, সবাই একরকম হয় না। আমি আপনাকে কোয়েশ্চেনটা করেছিলাম মনস্তত্ত্বে যে ব্যক্তি বৈষম্য বলতে আপনি কি বোঝেন, আপনি কোয়েশ্চেনটা বললেন যে আপনি জানেন না।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
এই সেই জিনিসটাই কিন্তু আপনি ওখানে বললেন, বাট ওই কোয়েশ্চেনটার আপনি ডিরেক্ট উত্তরটা দিতে পারলেন না।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে ম্যাডাম, খুব ভালো হয়েছে।
হুম,
ঠিক আছে, এটাই কন্টিনিউ করুন, আগামী দিন আরও ভালো হবে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আমার পড়ানোটা বেশ ভালো লাগছিল ম্যাডাম, ঠিক, আমার খুব ভালো লাগছিল,
ইভেন ওনার জেস্চারিং পশ্চারিংটা বেশ সুন্দর, মানে চোখগুলোকে বেশ ইয়ে করে একটা ভয়েস মডুলেশন ভালো লাগছিল।
খুব ভালো। হুম, ঠিক আছে।
ইসলাম, আমি মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লক থেকে এসেছি।
হুম
আর 2014 সালে স্যার আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি জিওগ্রাফি অনার্স নিয়ে।
হুম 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 হুম
আর 2018-20 সেশনে আমি বিএড কমপ্লিট করেছি Azizur Rahman college of education থেকে। আর তাছাড়া আমি রান্না করতে ভালোবাসি, আর ছোটো ছোটো বাচ্চাদের আমি পড়াশোনা করাই বিনামূল্যে।
হুম। বিনামূল্যে ছোটো ছোটো বাচ্চাদের পড়ান?
হ্যাঁ, ক্লাস 5 পর্যন্ত।
কোন ক্লাস পর্যন্ত ম্যাডাম? ক্লাস 5 পর্যন্ত। কী কী সাবজেক্ট পড়ান?
হুম। আমি সব সাবজেক্টই পড়াই।
অল সাবজেক্ট পড়ান?
হ্যাঁ।
বাহ, very good, very good, fine. আচ্ছা ম্যাডাম, আপনি ওই বাচ্চাদের যে এখন পড়াচ্ছেন, তো এবার চাকরি হওয়ার পরে ওদের কি অবস্থা হবে ম্যাডাম?
ওদেরকে আমি সময় পেলেই আমি পড়াবো, যদি আমার কাছে হয় তাহলে আমি পড়াবো। আর হ্যাঁ, বিনামূল্যে পড়িয়ে যাবো যদি কাছে হয়।
বিনামূল্যে? বাহ, very good, very good madam.
হ্যাঁ।
আপনার একটা ওপিনিয়ন জানতে চাইছি। দেখবেন বর্তমান অনেক শিক্ষক আছেন যিনারা স্কুলে চাকরি করছেন, সঙ্গে সঙ্গে প্রাইভেট টিউশনি পড়াচ্ছেন, ঠিক আছে, এটাকে আপনি কেমনভাবে দেখছেন?
হুম হুম। স্যার, যারা শিক্ষক মানে শিক্ষক করছেন তাদের জন্য বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ
যারা শিক্ষক তাদেরকে মানে বেকারত্ব যারা, তাদেরকে সুযোগ দেওয়াটা উচিত।
হ্যাঁ
মানে যারা শিক্ষক করছেন তারা তো আছেন একটা পেশায়, আবার আর একটা পেশায় যুক্ত থাকবেন, এটা ঠিক মানে হবে না আর কি।
হুম। তাই?
হ্যাঁ।
আপনি তো বলতে পারেন ম্যাডাম যে আমরা অনেকের মুখ থেকে শুনেছি যে যারা সরকারি চাকরি করেন তাদের নলেজটা একটু বেশি, যারা ধরুন চাকরি পায়নি, সুতরাং তাদের তো অত নলেজ নেই, তো ওদেরকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে তো সঠিক শিক্ষাটা পাবে না বেকার ছেলেদের কাছ থেকে।
হুম। না স্যার, এটা এটা স্যার এটা আমি বলতে চাইছি যে যারা চাকরি পায়নি তাদের যে নলেজ কম সেটা আমরা বলতে পারছি না ঠিকভাবে, মানে সেটা বিচার করা যায় না আর কি।
তাদের নলেজ আছে বলছেন, কিন্তু আমরা অনেক সময় যে শুনতে পাই যে শিক্ষকদের মুখ থেকে যে ওদের নলেজ থাকলে তো সরকারি চাকরি পেয়ে যেত, তো ওরা বাচ্চাদের পড়াচ্ছে, ওদের কোনো সেই রকম নলেজ ক্যাপাসিটি নেই ওদের।
হ্যাঁ, নলেজ থাকতেই পারে তারা যে।
সেই জন্য আমাদেরকে যদি না সুযোগ দেওয়া হয়, আমরা যদি না পড়াই, তাহলে বাচ্চারা সঠিক শিক্ষাটা পাবে না। এই যুক্তিটার সঙ্গে কি আপনি একমত হবেন?
স্যার আসলে এখন যারা ট্রেনিং প্রাপ্ত আর কি, বিএড ডিএড ট্রেনিং, তাদেরকে এখন সব গার্জেনরা নিয়ে মানে তাদেরকে পড়ানোর জন্য মানে রাখছেন আর কি টিচার হিসেবে।
হুম হুম। তার মানে আপনি ওদের দলে চলে গেলেন। এবার আমার তাহলে একটা পার্টিকুলার প্রশ্ন ম্যাডাম, তাহলে যদি তাই হয় তাহলে এবার প্রাইভেট স্কুলগুলোই আপনি দেখুন, আলাইন মিশন থেকে শুরু করে বিভিন্ন স্কুলগুলোয়, সেখানে ডিএড বিএড নেই, তা সত্ত্বেও তারা ভালো টিচার, সেখানে প্রচুর ভালো ভালো ছেলেমেয়েরা পড়াচ্ছে, সরকারি স্কুল আর দিচ্ছে না কেন এবার বলুন?
হ্যাঁ বলুন। হ্যাঁ। হুম। তাদেরকে যাচাই করে নেওয়া হয় যে যুক্ত উপযুক্ত কিনা তারা শিক্ষক হিসেবে।
তার মানে আপনি বলতে চাইলেন যে বিএড বা ডিএলএড থাকলে তারা ভালো টিচার হবে, কিন্তু প্রাইভেট স্কুলগুলোতে তো সে দেখা হয় না সব ক্ষেত্রে।
হ্যাঁ। হ্যাঁ। কোনো কোনো স্কুলে দেখানো হয়। আর আমাদের যেমন একাডেমি আছে, বাচ্চাদের একাডেমি, সেগুলো তো ডিএড বিএড না থাকলেও ওদেরকে নেওয়া হয়, কিন্তু সেগুলো যোগ্যতা যাচাই করেই নেওয়া হয়।
হুম। তো ফেমাস তো তারা, তাহলে সরকারি স্কুলে কেন পড়াচ্ছে না ছেলে মেয়েদের?
সরকারি স্কুলে সুযোগ পেলেই ওরা পড়াবে, সুযোগটা পাচ্ছে।
না না না, আলাইন মিশন আমি যে বলেছি আপনি বুঝতে পেরেছেন কথাটা? কত মিশনারি স্কুলগুলো আছে, রামকৃষ্ণ মিশন, আলাইন মিশন, এই যে মিশনারি স্কুল, ওখানে ছেলে মেয়েরা বেশি যাচ্ছে কেন?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওখানে ভালো পড়াশোনা হয় সেইভাবে যে
না।
আচ্ছা, আপনি তো বিএড করে এসেছেন, আপনার কথা থেকেই বলি আর কি, বিএড আপনাকে শিক্ষকতা করতে কিভাবে হেল্প করেছে?
হিসেবে যায়। হ্যাঁ, বিএড করেছি। হ্যাঁ। স্যার বিএড ট্রেনিং আমাকে শিক্ষকতা করতে হেল্প করেছে, কারণ ক্লাস 6 থেকে 8 মানে ক্লাস 12 পর্যন্ত বাচ্চাদের মনস্তাত্ত্বিক বোধ, মানে বাচ্চারা কীরকমভাবে তারা মানে নিতে চাইছে আর কি, কীরকম মানে তাদের মানসিকতা, সেটা মানে জানতে সাহায্য হয় এটাতে বিএডের মাধ্যমে। আর ট্রেনিংয়ের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পেরেছি আর কি।
আচ্ছা, আপনি একটা কথা বললেন যে বাচ্চাদের মনস্তত্ত্ব, তাহলে ইন্ডিভিজুয়াল ডিফারেন্স বা ব্যক্তি বৈষম্য বলতে আপনি কি বোঝেন?
হুম। এটা বলতে পারছি না ম্যাম, সরি।
এবং ভারত আর মায়ানমারের মধ্যে কোন পর্বতশ্রেণী অবস্থিত?
হ্যাঁ, আরেকবার বলুন।
ভারত এবং মায়ানমারের মধ্যে কোন পর্বত আছে?
পর্বত। ভারত আর মায়ানমার, পাটকাই বুম একটা আছে, লুসাই পাহাড়।
আচ্ছা, অ্যাস্থনোস্ফিয়ার বলতে কি বোঝেন ম্যাডাম?
অ্যাস্থনোস্ফিয়ার হচ্ছে আমাদের ভূত্বকের নিচে ম্যাগমা যে স্তরটা আছে, ওই ম্যাগমা স্তরের উপরের স্তরটাকে অ্যাস্থনোস্ফিয়ার বলে।
ম্যাগমাটা কি ম্যাডাম?
আমাদের ভূত্বকের উপরে যে সমস্ত শিলা আমরা কঠিন অবস্থায় দেখছি, সে সমস্ত শিলা আমাদের নিচে ভূত্বকের নিচে গলিত অবস্থায় আছে, সান্দ্র অবস্থায় আছে।
আচ্ছা।
হ্যাঁ, এটাকেই অ্যাস্থনোস্ফিয়ার বলে।
আচ্ছা, ব্ল্যাক কটন সয়েল বলতে কি বোঝেন আপনি?
হ্যাঁ। ব্ল্যাক কটন সয়েল মনে পড়ছে না স্যার।
তাই ম্যাম।
আচ্ছা, মার্সুপিয়ালস সম্পর্কে জানেন?
না ম্যাম।
ক্যাঙ্গারু
ক্যাঙ্গারু, হ্যাঁ।
কোথায়, কোন প্রদেশে এটা বিখ্যাত, মানে কোথায় সব থেকে বেশি পাওয়া যায়?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান রিজিয়নে।
হুম।
আচ্ছা ম্যাডাম, কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার বিভক্ত করেছে?
লুনি নদী, মাহি নদী।
ওটা তো অন্তর্বাহিনী নদীগুলো নিয়ে, কিন্তু কোন নদী কর্কট ক্রান্তি রেখাকে দুইবার বিভক্ত করেছে? মানে ওর উপর দিয়ে দুবার গিয়েছে।
মাহি নদী গেছে, দুবার অতিক্রম করেছি।
কি পড়াবেন আজকে আমাদের?
ভূমিরূপ। আচ্ছা, সবাইকে সমান বলো তো? কেউ হাইটে ছোট, কেউ বড়, আবার কেউ গায়ের রং ফর্সা, কেউ আবার কালো, সবাই তো সমান না। পৃথিবীর রূপ সেরকমই, সব পৃথিবীর রূপ সব জায়গায় সমান না, কোনো কোনো জায়গায় উঁচু, কোনো কোনো জায়গায় নিচু, এরকম। তো আমি একটা বোর্ডে লিখছি, এটা কি বলবে তোমরা? এই যে আমি লিখছি, এটা কি? এটা হচ্ছে ভূমিরূপ। এই যে ভূমিরূপে দুটি শব্দ আছে, কটা? দুটি, একটা ভূমি একটা রূপ। ভূমি মানে কি? আমরা যে নিচে দাঁড়িয়ে আছি, মেঝের উপরে দাঁড়িয়ে আছি, সেটাকে হচ্ছে ভূমি বা পৃথিবীর পৃষ্ঠ। আর রূপটা হচ্ছে আকৃতি বা চেহারা। তো আজকে আমরা জানবো ভূমিরূপ, এই যে ভূমিরূপ কত রকমের। আচ্ছা, কত রকমের তোমরা জানো না নিশ্চয়। তো ভূমিরূপ হচ্ছে তিন রকমের। এক নাম্বার হচ্ছে পাহাড় বা পর্বত, দুই নাম্বার হচ্ছে মালভূমি, তিন নাম্বার হচ্ছে সমভূমি। আমরা এখন যে ভূপৃষ্ঠের উপর দাঁড়িয়ে আছি সেটা কিন্তু সমভূমি, বুঝতে পেরেছো? এই যে পাহাড়, পর্বত, মালভূমি এগুলো লিখলাম, এগুলো কিন্তু পৃথিবী সৃষ্টির সময় ছিল না। কি ছিল জানো? এগুলো মানে পৃথিবীর সৃষ্টির পরে পৃথিবীটা পুরোটাই একটা কঠিন পাথরের চাদরে আচ্ছাদিত ছিল। এগুলো সৃষ্টি হওয়ার পেছনে অনেক কারণ আছে, সেগুলো কিছুটা আজকে জানবো, আজকে পুরোটা জানা হবে না, কিছুটা আজকে জানবো। সেটা হচ্ছে এই যে এই পাহাড়, পর্বত, মালভূমি বললাম, এগুলো পৃথিবীর সৃষ্টির অনেক পরে হয়েছিল। তোমরা হিমালয় পর্বতের কথা নাম শুনেছো? তো হিমালয় পর্বত কিন্তু হঠাৎ করে সৃষ্টি হয়ে যায়নি। হিমালয় পর্বত সৃষ্টি হওয়ার আগে ছিল এখানে টেথিস সাগর বলে একটা সাগর ছিল। তো সেটা কি বিজ্ঞানের ভাষায় আমি মানে শুনেছো তোমরা যে ভূমিরূপ মানে কোনো কিছু সৃষ্টির পিছনে শক্তি বা বলের প্রয়োজন হয়, ঠিক তেমনই ভূমিরূপ সৃষ্টির পেছনে একটা শক্তি বা বলের প্রয়োজন হয়। সেই শক্তি বা বল কোথা থেকে আসে? তো ভূপৃষ্ঠের অভ্যন্তর থেকে আসে। সেই শক্তিটাকে বলে।
ডেমো তো আমার বেশ ভালোই লাগলো, সুন্দর পড়িয়েছেন বা পড়াচ্ছিলেন সুন্দরভাবে। আচ্ছা, দুটো জিনিস জাস্ট একটু নক করি। শুরুতেই আপনি যখন আজকের পাঠ লিখছিলেন, অনেকটা টাইম ধরে লিখছিলেন, আপনি পরে যে কথাটা বললেন যে আমার হাইটটা ছোট, আমাকে একটু উঁচু হয়ে লিখতে হচ্ছে, আপনি এই কথাটা বলতে বলতেই তো ওটা লিখতে পারতেন, আরও বেশি অ্যাট্রাকটিভ হতো, ঠিক?
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আর একটা জিনিস হচ্ছে, আপনি নিজেই বললেন যে সবাই একরকম হয় না, কেউ ফর্সা, কেউ কালো, কেউ লম্বা, কেউ বেটে, সবাই একরকম হয় না। আমি আপনাকে কোয়েশ্চেনটা করেছিলাম মনস্তত্ত্বে যে ব্যক্তি বৈষম্য বলতে আপনি কি বোঝেন, আপনি কোয়েশ্চেনটা বললেন যে আপনি জানেন না।
ও আচ্ছা, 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 আচ্ছা,
এই সেই জিনিসটাই কিন্তু আপনি ওখানে বললেন, বাট ওই কোয়েশ্চেনটার আপনি ডিরেক্ট উত্তরটা দিতে পারলেন না।
আচ্ছা, আচ্ছা।
হুম স্যার।
এমনিতে নার্ভাস হয়ে যাচ্ছে, তার জন্য উত্তরগুলো ঠিকঠাক, তার জন্য ঠিক মতো দিতে পারছে না, নার্ভাস হলে চলবে না।
হ্যাঁ স্যার, নার্ভাস তো লাগছে।
নাজিরা ম্যাডাম, কোথায় বাড়ি আপনার?
আমার নিমগ্রাম গ্রাম, নিমগ্রাম আর নবগ্রাম ব্লক।
আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে ম্যাডাম, খুব ভালো হয়েছে। ঠিক আছে, এটাই কন্টিনিউ করুন, আগামী দিন আরও ভালো হবে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আমার পড়ানোটা বেশ ভালো লাগছিল ম্যাডাম, ঠিক, আমার খুব ভালো লাগছিল,
ঠিক আছে।
ইভেন ওনার জেস্টারিং পশ্চারিংটা বেশ সুন্দর, মানে চোখগুলোকে বেশ ইয়ে করে একটা ভয়েস মডুলেশন ভালো লাগছিল।
খুব ভালো।